হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে হচ্ছে ডেট অফ জার্নি 18ই জানুয়ারি, আজকে হচ্ছে শনিবার। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মালদা থেকে যোগবানি, আর আমাদের আজকে ইন্টারন্যাশনাল ট্রিপ হচ্ছে, সেটা হচ্ছে নেপাল যাব। তো মালদা থেকে নেপাল পর্যন্ত ফার্স্ট পার্টটা জার্নি তোমাদেরকে দেখাই। তো আমরা এখন মালদা টাউন স্টেশনে আছি। এখান থেকে প্রথমে যাব 13159 kolkata jogbani এক্সপ্রেসে, যেটা কলকাতা থেকে ছেড়েছে গতকাল রাত্রেবেলা। আর মালদা টাউন স্টেশনে এখন টাইম হচ্ছে 4টা 30 মিনিট। তো এখন আসছে আমাদের ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ট্রেন এখন ঢুকে গেল মালদা টাউন স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে।
এগিয়ে এসো আর এগিয়ে এসো আর এগিয়ে দাও। ওই গেট দিয়ে হবে, ওই গেট দিয়ে, ওই গেট দিয়ে, ওই গেটটা লক আছে, দাঁড়াও।
এই হচ্ছে আমাদের কোচ S2। আর এই ট্রেনটা দেখো দুটো ট্রেনের সাথে আরও দুটো ট্রেনের সাথে রেক শেয়ার করে। আর যোগবানি হলো ইন্ডিয়া আর নেপালের বর্ডার, আর আমরা তাই যোগবানি হয়ে নেপালে প্রবেশ করব। আর এই ট্রেনটা মালদা থেকে মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার করে ভোরবেলা 4টা বেজে 55 মিনিটে ছেড়ে যোগবানি পৌঁছে যাবে হচ্ছে সকাল 10টা বেজে 50 মিনিটে। আর এই ট্রেনে জেনারেল, এসি, স্লিপার সবই আছে। তো জেনারেলের ভাড়া হচ্ছে 80 টাকা আর স্লিপারে হচ্ছে 165 টাকা করে। তো ট্রেন ছাড়ুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সময় একদম ভোর 4টা বেজে 55 মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল মালদা টাউন স্টেশন থেকে। আর এরপরে তোমাদের সাথে একদম কথা হবে কাটিহার স্টেশনে গিয়ে। তো রাতের অন্ধকার পেরিয়ে গিয়ে এখন ফুটে উঠেছে দিনের আলো, আর চারপাশে সব কিছুই স্পষ্ট হয়েছে। আর আমাদের ট্রেন এখন ছুটে চলেছে কাটিহারের পথে। এখন আমরা আছি ভালুকা রোড স্টেশনে। ট্রেন এখন পার করছে ভালুকা রোড স্টেশন। বাইরে সেই লেভেলের ঠান্ডা কুয়াশা।
ডাবল লাইন করে নিয়ে এখন এদিকে।
আছে। আর কোনো ডিমান্ড লাগবে না, দিতে পারবো না, বিয়েই হয়নি।
সকাল 7টা বেজে 45 মিনিট, আমাদের ট্রেন প্রায় 15 মিনিট আগেই আমাদের ট্রেন কাটিহারে এসে পৌঁছে গেছে। আর এই যে পেছনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তো এখানেই আমাদের এই ট্রেনের রেক রিভার্সাল হবে। আমরা যে ডিরেকশানে আসছিলাম এখন তার উল্টো ডিরেকশানে আমরা এখন যাব। এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে প্রায় 15 মিনিট, কিন্তু ট্রেন যেহেতু 15 মিনিট আগেই এসছে তাই মোটামুটি টোটাল আধ ঘন্টা মতো দাঁড়াবে। এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে 8টা 15 মিনিটে। আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে কাটিহার স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। সময় 8টা 25 মিনিট, আমাদের ট্রেন এখন ছেড়ে দিল কাটিহার স্টেশন থেকে। এর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে পূর্ণিয়া।
না স্যার নাই, দেখেন 40 45 45। আবার রাত্রি মোটামুটি ইনোগ্রাল 9টা বেজে
সময় সকাল 9টা বেজে 2 মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল এখন Purnia station, Purnia junction station থেকে। আর এরপরে এই ট্রেনের স্টপেজ হচ্ছে আরারিয়া কোর্ট।
লাল চায়, বিনা চায়, লেম্বু চায়, মশলা চায়, চায় লেমন চায়,
5 বছর করলো পূর্ণিয়াতে। আরেকটা
মুরগি চায়, বিনা চায়,
মাধ্যমিক পাস সদরে কাজ।
লাল চায়, বিনা চায়, লেম্বু চায়, মশলা চায়।
এখন সময় সকাল 10টা বেজে 21 মিনিট, আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো ফরবেশগঞ্জ স্টেশনে। আর এরপরেই এই ট্রেনের পরবর্তী স্টপেজ এবং শেষ স্টপেজ হচ্ছে যোগবাণী। আমাদের ট্রেন এসছে ফরবেশগঞ্জ স্টেশনে জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। সময় 10টা বেজে 23 মিনিট, আমাদের ট্রেন এখন ছেড়ে দিল হচ্ছে ফরবেশগঞ্জ স্টেশন থেকে। আর এর পরবর্তী এই ট্রেনের শেষ স্টপেজ হচ্ছে যোগবাণী স্টেশন। তো তোমাদের সাথে একবারে কথা হবে যোগবাণী স্টেশনে পৌঁছে। সময় সকাল 10টা বেজে 50 মিনিট, আমাদের ট্রেন আমাদেরকে নামিয়ে দিল ইন্ডিয়া লাস্ট স্টেশন, যেটা হচ্ছে যোগবাণী স্টেশন। যোগবাণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা এসে নেমেছি। এবার হেঁটে হেঁটে আমরা এখান থেকে বর্ডারটা ক্রস করব, তারপরে যে আমরা পৌঁছাবো হচ্ছে নেপালে। যোগবাণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, বাইরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ। স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা অনেক গাড়ি পেয়ে যাবে, সেখান থেকে চলে যেতে পারবে। আর এদিকে দেখো কেউ কিচ্ছু করবে না।
টোটোতে ওঠার পরে আমরা এসে পৌঁছেছি বিরাট আই হসপিটালের সামনে। আর এখন এখানকার ওয়েদার একদম সেই লেভেলের ঠান্ডা আর কুয়াশা। এবার দেখাই তোমাদেরকে সামনেটা। দেখো, এক হাত দূরের জিনিসও ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই যে আমার সামনে যে আই হসপিটালটা আছে, তো সেটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর এইখানে যে হোটেলটা আছে, এই হোটেলেই আমরা খাওয়া দাওয়া করবো, রাতের খাওয়ারও। আর এর সামনেই আমাদের হোমস্টেটা আছে, সেটা পরে দেখাচ্ছি। এটা হলো বিরাট আই হসপিটালের ফ্রন্ট সাইডটা। আর আমি এখন চলে এসেছি বিরাট আই হসপিটালের ভেতরে। এই যে এই দিকে ডান দিকে হচ্ছে মেন বিল্ডিং আছে, আর আমরা যেখানে এখন ওয়েট করছি এটা হচ্ছে ওয়েটিং এরিয়া। তো আমরা এখন চলে এসেছি বিরাট আই হসপিটালের সামনে। আর আজকে আমাদের এখানে কিছুটা চেক আপ হলো, আবার কাল কিছুটা চেক আপ আছে, তো কালকে তারপরে বাড়ি ফিরবো। তো এখন এখানে একটা হোটেল ঠিক করলাম, সেই হোটেলে আমরা এখন থাকবো। তো হোমস্টেটা বেশ দারুণ ছিল। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।